আসসালামু আলাইকুম। স্নেহের প্রাথমিক বৃত্তি পরীক্ষার্থী 2025 ছাত্রছাত্রী ভাই বোনেরা, সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকে আলোচনা করব দশমিকের গুণ। বিষয় হচ্ছে প্রাথমিক গণিত, দশমিকের গুণ। আমরা এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। দ্বিতীয় প্রান্তিক এবং বৃত্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের অনুশীলনী 7 থেকে। তো এই অঙ্কগুলো আমরা কিভাবে 1 সেকেন্ডে করা যায়, শুধু 1 সেকেন্ড বা 2 সেকেন্ড লাগবে। আমাদের মনে রাখতে হবে যে গুণের ক্ষেত্রে যদি 10 হয়, 10-এর এই একটা শূন্যের কারণে আমরা এই ডান দিকে এক গড় পিছাবো, এক শূন্যের কারণে এক গড়, ঠিক আছে, এক শূন্যের কারণে এক গড় পিছিয়ে নেব। অর্থাৎ যদি দশমিকটা এখানে থাকে, এটা একটা ঘর, এটা একটা ঘর, দশমিকটা যদি এখানে থাকে আমরা এক ঘর পিছিয়ে এই ঘরে নিয়ে যাব। আর যদি আমাদের 100 হয়, তাহলে দশমিকটা যখন আমাদের এরকম থাকবে হচ্ছে এই ঘরটায়, তখন আমরা এই ঘর থেকে এক ঘর দুই ঘর পরে আমরা নিয়ে যাব, দুই ঘর পরে আমরা দশমিক দেবো। আর এটা হচ্ছে এক ঘর পরে, অর্থাৎ এই ঘরটা পরে আমরা এই ঘরে দশমিক দেবো। তাহলে চলুন আমরা এই অঙ্কটি একটু দেখি। যেমন 2.45 গুণ হচ্ছে 10। তাহলে আমরা জানি এই যে গুণ যদি দশমিক শূন্যের কারণে, একটা শূন্যের কারণে আমরা এক ঘর পিছিয়ে নেব, ঠিক আছে। দেখুন তাহলে আমাদের এখানে লিখতে হবে, প্রথমে আমরা লিখি 245 লিখি। এখন দশমিকটা ছিল এখানে, তাহলে এক ঘর পিছনে, এক শূন্যের কারণে এক ঘর পিছাবে, তাহলে হবে 24.5, 24.5। ওকে, এরপরে আমরা এখানে লিখে ফেলি 63। এবার আমাদের এখানে ছিল হচ্ছে 6-এর পরে দশমিক, তাহলে এক ঘর পিছিয়ে দিলে, যেহেতু 10 একটা শূন্যের কারণে আমরা এক ঘর পিছিয়ে দেবো, তাহলে 63 হয়, উত্তর হবে 63। 63.0 দিলেও হবে, না দিলেও হবে। ওকে, এখন আমাদের এখানে ছিল 0.021 ইন্টু 10। এখানেও যেহেতু আমাদের একটা শূন্য, তাহলে আমরা একটা ঘর পিছিয়ে নেব, অর্থাৎ হচ্ছে এই যে এখানে শূন্য ছিল, 0.21টা লিখব, এটার আগে ছিল, তাহলে এক ঘর পিছিয়ে দিলাম, অর্থাৎ 0.21, 0.21। এখন দেখুন এখানে শূন্য কয়টা, এখানে শূন্য হচ্ছে দুটি। তো দুটি হলে আমাদের দুটির জন্য দু ঘর পিছিয়ে নিতে হবে, অর্থাৎ আমরা একটু লিখি আগে 3 7 4 8। তাহলে আমাদের দশমিকটা ছিল এখানে, তাহলে এখান থেকে আমাদের দুই ঘর নিতে হবে, একটা দুইটা সংখ্যা পরে, একটা দুইটা সংখ্যা পরে আমাদের এত, তার মানে এই দুই সংখ্যা পরে। দশমিকের কারণে আমাদের এই শূন্য যতটা থাকবে ততটা সংখ্যার পরে আমরা দশমিক দেব। এখানে আমাদের আছে হলো 9। এখন আমাদের দশমিকটা ছিল হলো এই 9-এর আগে, তাহলে এখানে একটা সংখ্যা আরেকটা সংখ্যা নিতে হবে, এরপরে হচ্ছে দশমিক।
অর্থাৎ 90, 90.0। কারণ এটা নয়ের আগে ছিল, তাহলে নয়ের ঘরে একটা শূন্য দিতে হবে একটা, যদি না থাকে কোনো সংখ্যা সেক্ষেত্রে আমাদের শূন্য দিতে হবে। আচ্ছা, এবার আছে হলো আমাদের 13.7। তো এখানে ছিল 13-তে, তাহলে আমাদের এক গড় পিছিয়ে নিতে হবে, তাহলে এক গড় দুই গড়, সরি, যেহেতু 100, 100 হলে আমাদের দুই গড় নিতে হবে, দুটি সংখ্যা নিতে হবে। তাহলে দেখুন একটা 7 এবং আরেকটা যেহেতু নেই তাহলে শূন্য এত। এই যে দেখুন এত সহজে কিন্তু আমরা আমাদের অঙ্কগুলো করে ফেলতে পারি। যদি তোমরা এই অঙ্কটা বুঝে থাকো তাহলে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে দুটি HW, দুটি HW করবা। ক নাম্বার হচ্ছে এত দশমিক 5 ইন্টু হচ্ছে 10 সমান সমান কত হবে, 0 দশমিক এত গুণ হচ্ছে 100, এটা সমান কত হবে। এই দুটি অঙ্ক আপনাদের ছেলে মেয়েদেরকে, সোনামণিদেরকে করতে দিন। যদি তারা এই দুটি অঙ্ক পারে তাহলে বুঝবেন যে আপনারা আপনাদের ছেলে মেয়ে খুব সুন্দরভাবে বুঝেছে। আমি আরেকবার একটু সামারি টেনে দিই। আমাদের যখনই গুণ হবে, গুণের ক্ষেত্রে যদি 10 হয়, একটা শূন্যের কারণে আমাদের একটা সংখ্যা পরে হবে, একটা সংখ্যা পরে। আর যখনই আমাদের 100 হবে, দুইটা শূন্যের কারণে দুইটা সংখ্যা পড়ে, দুইটা সংখ্যা পড়ে। ওকে, যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।